আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাজ ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের বাজার একেবারেই আমার বাড়িতে যেন চলে এসেছে। কয়েকদিন পর পর আমি হাজব্যান্ডের কাছে সুন্দরভাবে লিস্ট বানিয়ে দিই আর টাকা দিয়ে দিই, এই এই মাছগুলো নিয়ে আসবে। একেবারেই সেই সেই মাছগুলোই নিয়ে আসে। এখন তো ইলিশের সিজন, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো সবাই ইলিশের সিজন। আর ইলিশ মাছটা একেবারেই আমার খুব খুব পছন্দের। ছেলেদের যেহেতু কাটা মাছ ছেলেরা তো খেতেই পারে না, এই জন্য ছেলেদের জন্য পাবদা নিয়ে এসেছি। আর আমাদের মাছ আছে, একটু ঝাল করে দিলে ওগুলোও বা ভাজা করে দিলেও খেতে পারে। আর বেগুনের সঙ্গে ইলিশ একেবারেই জমে যাবে। কিন্তু বন্ধুরা আজকে একেবারেই বেগুন বানাবো না, যেহেতু ছোট্ট ইলিশ, কাঁটাটা একটু বেশি, ভালোই বেশি, এজন্য আমরা একটু বেশি পরিমাণে তেল দিয়ে ইলিশ ভাজা করে সেই ইলিশের তেল দিয়ে ভাত খাই। বা ছেলেরা খেতে পারে না, আর আমরা একটু একটু করে খেয়ে নিই। আর পাবদা মাছগুলো ওদের জন্য হবে। এতটা মাছ পরিষ্কার করে ঠিকঠাক করে নিতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, আর হাজব্যান্ড অবশ্যই হেল্প করে দেয়। প্রথমে আমি একটু হালকা করে ধুয়ে দিই, তারপরে একেবারে বসে বসে টিপটপ করে সুন্দর করে গুছিয়ে দেয় হাজব্যান্ড। যদি বাড়িতে থাকে তাহলে তো আর কথাই নেই, সমস্ত কাজে একটু একটু করে হেল্প করে দেয়। আমরা মেয়েরা, আমাদের তো ছুটি নেই, একেবারে ডিউটি করে যেতেই হবে, সংসার জীবন আমাদের। আমরা মেয়েরা, আমরা মেয়ে, আমরা মা, আমরা আমাদের সব কিছু আমাদের কাঁধে। ছেলেরা তো বাইরে থেকে ইনকাম করে আনবে, আর বাজার সাজার, গোছানো, রান্না, খাওয়া, বাচ্চা পালা সব কিছুই আমাদের দায়িত্ব। যেহেতু আমরা হাউসওয়াইফ আর গ্রামে আমরা থাকি, গ্রামের মধ্যে কিন্তু যেমন শান্তি আছে তেমন কিছু কিছু জিনিস একেবারেই সুবিধা। একদিন যদি বাজার না করা হয় তাহলে কিন্তু চলে যায়, দুই দিন যদি বাজার না করা হয় তাহলে কিন্তু চালিয়ে নেওয়া যায়। আর শহরের মধ্যে জল থেকে নিয়ে সব কিছুই তো কিনে খেতে হয়। আমাদের শাক পাতা আশপাশে যা কিছু করি আমরা 2-4 দিন হামেশাই চালিয়ে নিয়ে যেতে পারি। মাছের বাজার হলে আমার ভীষণ ভীষণ আনন্দ হয়। মাংস তো একেবারেই আমার পছন্দ হয় না, মাছ সবজি হলেই আমার হয়ে যাবে। সবজির মধ্যে আরও ভীষণ প্রিয় উচ্ছে চিংড়ি। উচ্ছে চিংড়িটাও আনিয়েছি পরে আবার বন্ধুরা এই মাছগুলো আনার পরে একটু বেলায় চলে গেছে, একেবারেই ছাক্কা সুন্দর চিংড়ি মাছগুলো হয়েছে, সেগুলো দিয়ে ওল বানাবো। আজকে কি কি রান্না বানাচ্ছি আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে।
কত না কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, একটু একটু করে শ্যুট করা, তারপরে এডিটিং করা, তারপরে সেটা পোস্ট করা, অনেক অনেক অনেকটাই ঝামেলা হয়ে যায়। তবু কোমর বেঁধে লেগে পড়েছি, ইউটিউবে ভিডিও বানাবো, এই জন্য চ্যানেলটা খুললাম। তোমরা যদি পাশে থাকো অবশ্যই এগিয়ে যেতে পারবো। সবাই সবার সাপোর্ট চাই বন্ধুরা। আমরা মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারি। আগে তো আমি একেবারেই বসেই থাকতাম না, সেলাই মেশিনের কাজ করতাম, কাম সেলাই করতাম, অনেক কিছুই একটু একটু করে কিন্তু এই পর্যন্ত এগিয়ে এসেছি। আমাদের লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা সেইখানে অনেকটাই ভালো জায়গায় এগিয়ে যেতে পারি। তার পেছনে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। স্বামী স্ত্রী একটা সংসারে সবাই মিলে যদি সুন্দরভাবে একটু একটু করে কোনো না কোনো ছোট ছোট কাজ দিয়ে একটা সুন্দর সংসার গড়া যায়। একটা সংসার গড়তে সময় লেগে যায় অনেক অনেক বছর, আর ভাঙতে কিন্তু একেবারেই সময় লাগে না। গড়ার থেকে ভাঙা কিন্তু অনেকটাই সোজা। আর এই সব কিছু গড়ে সেটাকে ধরে রাখা কিন্তু অনেকটাই কঠিন কাজ। আমরা আমাদের হাতে সব কিছু থাকে যদি আমাদের হাজব্যান্ড, পরিবারের সব মানুষগুলো আমাদের পাশে থাকে, তাহলে কিন্তু হাসি মুখে আমরা অনেকটাই পথ চলতে পারি। এত এত খেটে খুঁটে কাজকর্ম, রান্না বানানো সব কিছুই অনেক কষ্ট করতে হয়। আর এতক্ষণ কাজ কাম করার পরে সুন্দরভাবে রান্না করে সকলের সামনে প্রেজেন্ট করা হয়, আর সেই রান্নাটা খেয়ে যদি বলে না একেবারেই ভালো লাগেনি, তাহলে কিন্তু মনটা একেবারেই খারাপ হয়ে যায়। আর রান্নাগুলো খেয়ে যদি তারিফ করে তাহলে তো আর কথাই নাই, সমস্ত কষ্ট সব কিছু মিলিয়ে যায়। কথার মার দুনিয়ার বার, একটা কথাই প্রচলন আছে, কথাটা কিন্তু একেবারেই সঠিক। একটা জিনিস খারাপ হলেও কিন্তু সেটাকে যদি ভালো বলা হয় তাহলে কিন্তু উৎসাহ আনন্দে আবারও অনেক অনেক কাজের দিকে এগোনো যায়। সংসার জীবন বন্ধুরা, আমরা মেয়েরা জানি অনেকটাই কঠিন, তবুও বাবার বাড়ি থেকে এসে শ্বশুর বাড়িতে পরের বাড়ির সবাইকে আপন করে নিয়ে তাদের সঙ্গে মিলে মানিয়ে নেওয়া, মানিয়ে থাকাটাও কিন্তু অনেকটাই টাফ। প্রথম প্রথম যদি একটা মেয়ে সুন্দরভাবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, সংসারে যাই থাকে না কেন, সবাই যদি মানিয়ে নেয় আর নিজেও যদি মানিয়ে নিয়ে থাকা যায়, তাহলে কিন্তু এর থেকে সুন্দর জীবন আর কিছু হতে পারে না। প্রতিটা মানুষের কিন্তু ভুল ত্রুটি অবশ্যই থাকে। ভুল ত্রুটি নিয়েই একটা মানুষ, কেউ আমরা কিন্তু একেবারেই পারফেক্ট না। দোষ গুণ সব মিলিয়ে একটা মানুষ আর একটা সংসার জীবন অনেক বড়, সেটার মধ্যে কত ভুল থাকে তার ঠিক নেই। সব কিছু ভুলগুলো যদি আমরা না ধরি, সবাই সবার সঙ্গে যদি হাতে হাত মিলিয়ে চলি, তাহলে কিন্তু সব কিছু একেবারেই সহজ হয়ে যায়। যেটাকে আমরা কঠিন মনে করছি একেবারেই কঠিন না। কথা বলতে বলতে কিন্তু আমার পাবদা আর আমোদের ঝাল একটু কম করে বানিয়ে নেওয়া হলো। আর এখানে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এত সুন্দর এত ভালো সাইজের চিংড়ি মাছ এসছে বন্ধুরা, সেটা হয়তো আর তোমাদের দেখাতে পারিনি। এটা তেলের মধ্যে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নাও। আর ওলের মধ্যে চিংড়ি দিলেই তো একেবারেই জব্দ। এই মাছগুলো আগে যেগুলো এনেছে সেগুলো ভাবলাম ওল দিয়েই রান্না বানাবো, পরে ভাবলাম না, কাটাকুটি দিয়ে ছড়িয়ে যাবে, ছেলেরা একেবারেই খেতে পারবে না, তাহলে জলদি যাও একটু চিংড়ি নিয়ে এসো। একটু বেলায় গিয়েছে, এত সুন্দর শক্ত একেবারে টাটকা চিংড়ি, মাত্র 100 টাকা নিয়েছে 400 গ্রাম মাছ। আর এই মাছটা ছিল অসাধারণ সুন্দর। আর এই একেবারেই সুন্দর সাইজের টাটকা মাছ দিয়ে ওলটা বানাবো, খেতে তো অবশ্যই ভালো হবে আশা করি। পেঁয়াজ তেলের মধ্যে চিংড়িগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম বাটা মশলা, আদা রসুন ও লাল লঙ্কা, যেটা আমি বরাবরই দিয়ে থাকি। আমার ভিডিও যারা প্রথম থেকে দেখো তারা অবশ্যই জানো শিলপাটায় বাটা মশলা আমি ব্যবহার করি, সেজন্য সবজির টেস্টটা অবশ্যই অসম্ভব ভালো হয়। আর কষিয়ে কষিয়ে রান্না করলে তো এতক্ষণ ধরে আমি কিন্তু কষিয়ে রান্না বানাতে পারলাম না। আলু আর ওলটা একটু ভাপিয়ে নিলাম। এখন হাজব্যান্ডকে দিয়েছি নাড়িয়ে নাড়িয়ে একটু কষাতে থাকুক। অন্য অন্য কাজগুলো তাহলে আমি গুছিয়ে নিই। এত ধৈর্য ধরে এত সুন্দর করে কষাতে থাকবে, সেই সবজিটা একেবারেই ইয়াম্মি হয়ে যাবে।
দেখতে দেখতে আমার রান্নাও শেষের পথে বন্ধুরা। যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আমি সবসময় দোয়া করি সকল মানুষ সবাই যেন খুব ভালো সুস্থ থাকে। এই তো কয়েকদিনের দুনিয়া, আর এইখানে ঝগড়া ঝামেলা হিংসা বিবাদ সব কিছু ভুলে আমরা যদি সবাই সবার পাশে থাকি, সবাই সবার জন্য দোয়া করতে থাকি, তাহলে কিন্তু আমাদের পথ চলাটা একেবারেই সহজ হয়ে যায়। রান্না বান্না একেবারেই শেষ, এখন খাওয়া দাওয়াও রেডি করব। তারপরে আবার সারামণির নাস্তা খাওয়া শুরু হয়ে গেল। আল্লাহ হাফেজ।